ওয়াও, দোপাট্টা দেখেই তো সবাই পাগল হয়ে যাবে। পার্টি ড্রেস একদম ক্লিয়ারেন্স সেল, মাই গড, এটা তো পুরো ব্রাইডাল দোপাট্টা। একটু দেখেন সবাই, এক পিস এক পিস করে হবে, একদম ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিব। যে যেখান থেকে আসেন জয়েন করে ফেলেন। ঈদের বিগ সেল চলতেছে আমাদের সকল শোরুমে একযোগে, এবং সাথে অনলাইনে শোরুমে 30 to 50% discount পাচ্ছেন। রেগুলার প্রাইসের যত ড্রেস আছে 10,000 টাকার নিচে দাম 30% Discount, 10,000 টাকার উপরেগুলো 50% Discount. জুতা, ব্যাগ, শাড়ি 30% Discount, পাঞ্জাবি 40% Discount. দেখেন এই ড্রেসটা এত সুন্দর একটা পার্টি ড্রেস, মাই গড, দেখছেন পার্টি ড্রেসটা কি সুন্দর। রাতের একটা পাগলা লাইভে আসলাম, যার যেটা লাগে সাথে সাথে করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার সাথে মোসাম্মদ স্নেহা আপু ফার্স্ট কমেন্ট, আচ্ছা thank you so much. Kazi Nawaz hi আপু, হ্যালো আপু। উম্মিস Lifestyle লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ এটা হচ্ছে আপু 4 পিস, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ 4 পিস। ওড়নাটা দেখছেন, এই ধরনের ওড়নাগুলা দামি দামি শাড়ির সাথে থাকে, দামি দামি লেহেঙ্গার সাথে থাকে। এত জোস একটা পার্টি ড্রেস, একদম কেনা থেকেও কমে আমরা ক্লিয়ারেন্স সেল দিচ্ছি। হ্যাঁ, কেনা থেকেও কমে আমরা হচ্ছে ক্লিয়ারেন্স সেল দিচ্ছি। যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন, যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এমব্রয়ডারি করা অনেক অনেক সুন্দর, জরি সুতার কাজ করা আছে, বডিতে এনাফ কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর ড্রেস। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হ্যাঁ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ
এই ড্রেসটা দিয়েছে না,
দিচ্ছি দিচ্ছি।
দিয়ে দিয়েছে না, আমি কি ভিডিও স্যার
অনেক সুন্দর একটা ড্রেস। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন।
ম্যাডাম
এটা হচ্ছে আপনার দোপাট্টা।
ম্যাডাম দাম
হ্যাঁ, দোপাট্টাটা কি যে সুন্দর দেখেন, এক দেখায় ওয়াও, এক দেখায় ওয়াও।
ডিরেক্ট করে দিন।
একদম পানির দামে দিব এই ড্রেসগুলো। আপনারা চিন্তা করেন এই দোপাট্টার শুধু দাম আছে কত। দেখেন এইটার একটা কালার হচ্ছে এটা, শুধু যে ড্রেসটা দেখায় ওটা পেঁচায় রাখো, কারণ দোপাট্টাগুলো তো নয়তো পেঁচ লাগবে। এইটা আপনার এগুলা জাস্ট দেখার সাথে সাথে নিয়ে নেবেন। এগুলার ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার এই কাপড়টাকে কি বলে মটকা সিল্ক না, অনেক সুন্দর এরকম নাইসলি ওয়ার্ক করা আছে। পার কালার অনলি এক পিস করে পাবেন, কে পাবেন আমি জানি না, বাট যে পাবেন সে বলবেন জিতছি ভাই জিতছি। অনেক সুন্দর ড্রেসগুলো আপু, একদমই ক্লিয়ারেন্স সেল। হ্যাঁ, মামুন চৌধুরী লিখেছেন দোয়া করবেন, 3 দিন যাবত অফিসে যেতে পারতেছে না, রাতে ঘুমাইতে পারেন না। কি হয়েছে ভাইয়া আপনার? হারুন রশিদ ওয়ালাইকুম আসসালাম, সবসময় তোমার সাথে আছে, thank you so much আপু, কেমন আছেন? হারুন রশিদ আইডি থেকে। এমডি জাভেদ ভাই thank you so much. Wow, এই হচ্ছে যে ড্রেস এন্ড দোপাট্টা দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ক্লিয়ারেন্স বিগ সেল। এইরকম নাইসলি ওয়ার্ক করা আছে, এইরকম নাইসলি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, খুবই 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 সুন্দর, জোস করে ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। আর এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হ্যাঁ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ এক্সেলেন্ট একটা ড্রেস। হ্যাঁ, নিশিতা ইসলাম কেমন আছো আপু? ভালো আছি, আপনি কেমন আছেন?
উম্মিস Lifestyle তোমার জন্য ভালোবাসা অবিরাম, thank you so much. যার যেটা লাগে সে এটা নিয়ে নেবেন, হ্যাঁ, যার যেটা লাগে সে এটা নিয়ে নেবেন, একদম ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে, যার যেটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, অনেক সুন্দর ড্রেসগুলা, অনেক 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 সুন্দর ড্রেসগুলা, হ্যাঁ, একটা থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ, এইটা আপনার একদম পার্টি ড্রেস। এই দোপাট্টাগুলো তো পুরো বিয়ের দোপাট্টা। হ্যাঁ, বিয়ের সময় বউয়ের মাথায় এরকম দোপাট্টা দেয় না, বিয়ের সময় বেসিক্যালি বউয়ের মাথায় এরকম দোপাট্টা দেয়। আর এই দোপাট্টাগুলো আমরা লেহেঙ্গার সাথে দেখি, দামি দামি শাড়ির সাথে দেখি, এইরকম দোপাট্টাওয়ালা খুব সুন্দর ড্রেস দেখেন, একদম পার্টির দোপাট্টা। আর ড্রেসগুলো দেখছেন কি সুন্দর, এবং আপনার প্রত্যেকটা ড্রেসের সাথে সালোয়ার ইনারের কাপড় সহ। বডি 54+ হবে এবং লম্বা হবে 45, লম্বা হবে 45। JR MD JR Taher লিখেছে ওয়ালাইকুম আসসালাম, খুশির খবর পেয়ে ভালো লাগছে, thank you so much. কি হয়েছে জানি না, মনটা ভীষণ খারাপ। মামুন চৌধুরী, কেন ভাই? আমার ভাগ্নে আরশ বয়স 6, তোমাকে বলছে সুন্দর লাগছে। Ummi's lifestyle, thank you so much. Arosh বেবির জন্য অনেক অনেক ভালোবাসা আপু। ওয়াও, এইটা দেখেন আরেকটা গর্জিয়াস একটা ড্রেস, একটা থেকে একটা কালার বেশি সুন্দর, ডিজাইন বেশি সুন্দর, এক পিস করে আছে। হ্যাঁ, এক পিস করে আছে। শাহ বেদুরা খাতুন রেশমা আপু, তুমি শরীরের যত্ন নিও, ঠিকভাবে খাওয়া দাওয়া করিও, তোমাকে সবসময় হাসি খুশি এবং সুস্থ দেখতে চাই। আমার প্রিয় আপু তুমি, তোমাকে খুব ভালোবাসি আপু, thank you so much Reshma আপু। সাইডে দেখেন হাতার কাপড় দেওয়া আছে। এইটা হচ্ছে আপু এক পিস আছে। হ্যাঁ, এই বুটিক্সের কালেকশন গুলো এক পিস করে পাবেন টোটালি অবিশ্বাস্য প্রাইসে। এগুলা কিন্তু ৫,৫০০ টাকার ড্রেস, একবার আমরা Discount দিয়েছি, আজকে একদম লস প্রাইসে কিন্তু আমরা এগুলা ছেড়ে দিয়েছি। হ্যাঁ, এগুলা কিন্তু আমরা হচ্ছে যে একবার কিন্তু Discount পেয়েছি দেখে আপনাদেরকে Discount দিয়েছি। এখন আমরা আরো আরো একদম কেনা থেকে কম দামে ছেড়ে দিব। দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ প্রাইসটা অবিশ্বাস্য হবে, একদম অ্যাফোর্ডেবল প্রাইস, সবাই মোটামুটি কিনতে পারবেন এমন একটা প্রাইস দিব। দেখেন ড্রেস দেখেন আর দোপাট্টা দেখেন, মা গো মা কি যে সুন্দর, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হারুনুর রশিদ ভাইয়া, আমি বেবিরা ভালো আছে, আমিও ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, অনেক সুন্দর এক্সিলেন্ট একটা ড্রেস। ড্রেসটা যেমন সুন্দর, কালারটা অমন সুন্দর, কাজগুলা অমন সুন্দর, ভেরি ভেরি নাইস। হ্যাঁ, আচ্ছা গেল এইটা, এরপরে আসেন লাস্ট ওয়ান না, অনেক সুন্দর দেখেন, একটার থেকে একটা বেশি সুন্দর, ডিজাইনগুলো হালকা হালকা চেঞ্জ, বাট হচ্ছে যে আপনার দেখা গেছে যে কাছাকাছি ডিজাইন। হ্যাঁ, কাছাকাছি ডিজাইন। ওয়াও, এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। এইরকম করে আপনার হচ্ছে কাজ করা আছে, এরকম করে কাজ করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ, আমার কমেন্ট পড়ো না নাজিবা শারমিন আপু, এই যে আপনার কমেন্ট করে ফেলেছি আপু, নাজিবা শারমিন আপু, এই যে আপনার কমেন্ট করে ফেলেছি। হ্যাঁ, এই হচ্ছে যে ড্রেস এন্ড দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর, অদ্ভুত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, অদ্ভুত সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এইটা অনেক অনেক ভালো লাগে আপনাকে আপু, আমার অনেক খুশি লাগতেছে, তোমার সমস্যাটা সলভ হয়ে গেছে, শোরুমটা খুলে দেওয়ার জন্য বলছে রুমান আক্তার রুমি আপু, thank you so much. দোয়া করবেন যেন কালকে শোরুমটা খুলতে পারি। এটা হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড় সহ। এমডি আরিফ আহমেদ, আপনার কি হয়েছে ভাই, এত ভ্যাট কেটেছেন কেন, কারণটা কি বুঝি না।
Thank you so much. যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় সহ, হ্যাঁ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? সিলেটে অর্ডার দিচ্ছি, পাচ্ছি না। আপনি আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। আব্দুল সালাম ভাইয়া, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। যেখান থেকে আমার লাইভটা দেখছেন সেখানে এই পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। এই হচ্ছে ড্রেস অ্যান্ড দোপাট্টা। আজকে আমি আপনাদেরকে কিছু প্যান্ট কালেকশন একদম লস প্রাইসে ছেড়ে দিব। আমি প্যান্টগুলো বের করে তো প্রত্যেকটা কালার একটা করে। আজকে আমরা আপনাদেরকে কিছু প্যান্ট কালেকশন দেখাবো অবিশ্বাস্য দামে। হ্যাঁ, এই হচ্ছে যে ড্রেস অ্যান্ড দোপাট্টা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
সাইজ কি?
দেখেন এখানে সালোয়ারের সাথে ইনারের কাপড় দেওয়া আছে, দেখছেন? দোপাট্টাটা শুধু দেখেন কি যে সুন্দর। এই দোপাট্টাটা নিয়ে কি বলবেন, এগুলা তো পুরো ব্রাইডাল দোপাট্টা। হ্যাঁ, বিয়ের সময় কনেরা এগুলা পরে, বিয়ের সময় কনেরা এগুলা মাথায় পরে, তাই না? অনেক সুন্দর একটা দোপাট্টা। যার এই ডিজাইনটা ভালো লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এরপর আসেন আমি এটার মধ্যে আরো দুইটা দেখাবো। হ্যাঁ, এইটার মধ্যে আমি আরো দুইটা দেখাবো, দুইটা কালার দেখাবো। ওয়াও, অনেক সুন্দর কালার। এই কাপড়গুলোকে বলে মটকা সিল্কের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এইগুলার হচ্ছে আপনার একটার থেকে একটা ড্রেস বেশি সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, এক্সেলেন্ট সুন্দর একটা দোপাট্টা। এন্ড এখানে হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হ্যাঁ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, এক কথায় ওয়াও। ঠাকুরগাঁও দেওয়া যাবে নাজমুল হাসান? হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি সব জায়গায় দেওয়া যাবে। আপনারা বেশি বেশি করে লাভ লাইক শেয়ার দিয়ে দেন। হ্যাঁ, আপনারা বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ, ঠাকুরগাঁওয়ে কেন, বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া সব জায়গায় দিতে পারবো ভাইয়া। সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন ড্রেসগুলো। মাশাআল্লাহ। ফারজানা ফারিন আপু, thank you so much. আপনি ঈদের সময় পড়তে পারবেন, যে কোনো পার্টিতে পড়তে পারবেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। ঈদের মধ্যে পরার জন্য আপনি এটা নিতে পারেন। ঈদের সময় পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে। ঈদ ছাড়াও আপনি সারা বছর যে কোনো পার্টিতে পরতে পারবেন। অনেক সুন্দর ড্রেসগুলো। হ্যাঁ, মাশাআল্লাহ, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। হ্যাঁ, খুবই সুন্দর, একদমই ক্লিয়ারেন্স সেলে পার্টি ড্রেস নিবেন এইগুলা। এরপরে আসেন আমরা আরেকটা দেখাবো, এই কালারটা। হ্যাঁ, ওয়াও, কোন কালারটা নিয়ে রেখে, এটা নিয়ে অন্য কালারটা শেষ
শেষ।
শেষ। এইটা দেখেন আপনার, ওয়াও, এটা লাস্ট কালার হচ্ছে এটা। কোনটা রেখে কোনটা নিবেন, এইটা হচ্ছে এটা last colour. Wow, nicely work করা আছে আপু, আপনাদের সবার অনেক পছন্দ হবে, ট্রাস্ট মি, অনেক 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 পছন্দ হবে। কামিজের ফ্যাব্রিক হচ্ছে মটকা সিল্ক বলে কাপড়টাকে। হ্যাঁ, কামিজের ফ্যাব্রিক হচ্ছে মটকা সিল্ক বলে কাপড়টাকে। এই যে দেখেন ড্রেস, সাইডে হাতার কাপড় দেওয়া আছে। এইগুলা আমরা জাস্ট ক্লিয়ারেন্স সেল দিচ্ছি, ক্লিয়ারেন্স সেল দিচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে আপনার দোপাট্টা, দেখছেন আপু? ওয়াও, এইগুলা নর্মালি আমরা লেহেঙ্গার সাথে শাড়ির সাথে এই দোপাট্টাগুলা দেখি। অনেক সুন্দর লাগতেছে দোপাট্টা, মাশাআল্লাহ। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। হ্যাঁ, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হ্যাঁ, এইটা দেখেন, এইটা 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 এটা যা লাগে সে এটা নিয়ে নেন। হ্যাঁ, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। অনেক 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 জোস। এইটা যা লাগতেছে সেটা নিয়ে নেন। এবং এই যে পার্টি ড্রেসগুলো আমি যতগুলা দেখিয়েছি, আপনি যেটাই নেন price will be only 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 কত টাকা জানেন? আপনি যেটাই নেন প্রাইস পড়বে অনলি কত টাকা ফাহিম? শুধুমাত্র 1999 টাকা দিয়ে এই ড্রেস পাচ্ছেন। ও মাই গড, 1999 টাকা দিয়ে আপনি এই ড্রেসগুলা পাচ্ছেন। অনলি 1999 টাকায় দিলাম। এটা হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় সহ অনলি 1999 টাকায় দিলাম। পাগলা লাইভ, পাগলা লাইভ এটা। অনলি 1999 টাকায় এটা দিলাম। এই হচ্ছে যা ড্রেস এন্ড দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে যা ড্রেস এন্ড দোপাট্টা, অনলি 1999 টাকায় দিলাম। যার এটা লাগে সে এটা নিয়ে নেন। অনলি 1999 টাকায় দিলাম। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। অনেক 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 ভালোবাসা।
এগুলো আগে অনেক
অনলি 1999 টাকায় দিলাম। এগুলোর সাইজ আছে প্যান্টের?
কোনোটায় সাইজ ব্ল্যাক হয়েছে, কোনোটায় 46 42 হয়েছে, কোনোটায় 41 হয়েছে, কোনোটায়
তো খুবই ফালতু কাজ।
এগুলোর কোনো প্রাইস নাই। কোনোটায় 46 42।
সেম প্যান্টের, সেম ডিজাইনের প্যান্ট।
হুম হুম আবার একটা পাইছি এক্সেল, শুধু ডাবল এক্সেল।
এগুলোর প্রাইস কত? আমাদের কাছে দেখেন কিছু প্যান্ট আছে, হ্যাঁ কিছু প্যান্ট আছে দেখেন, প্যান্টগুলো অনেক সুন্দর। হ্যাঁ, এই প্যান্টগুলো হচ্ছে আপনার একটু এগুলা কি নিচের দিকটা একটু ছড়ানো, এগুলাকে ডিভাইডেড প্যান্ট বলে না, বা ফিশ কাট বলতে পারেন। ফিশ কাট প্যান্ট, এটা ফিশ কাট প্যান্ট। হ্যাঁ, সামনের দিকে এরকম থাকবে, পিছনের দিকে এরকম এরকম ইলাস্টিক দেওয়া থাকবে। হ্যাঁ, ফিশ কাট প্যান্ট, এটার পকেট থাকবে দুইটা। এরকম কিছু প্যান্ট আছে আমাদের কাছে।
হুম
কোনটা উপরে এটা না?
হুম হুম হুম
ও আচ্ছা, এরকম কিছু প্যান্ট আছে আমাদের কাছে। প্যান্টগুলো আপনারা চাইলে দেখতে পারেন। প্যান্টগুলো অফারে যাবে, দেখছেন প্যান্টগুলো অফারে যাবে, অনেক সুন্দর। এগুলো এটাতে যেমন কিছুই নাই, এগুলো ফ্রি সাইজ।
হুম।
এটা কোমর কত হবে মা? কত ভাইয়া?
ও এটা ডাবল এক্সেল, বেশি করলাম
হ্যাঁ 46।
46 লম্বা।
কত আছে বডি? 40।
নোমান আবার ধর।
এটা কোমর 40 আছে, এটার কোমর আছে 40। হ্যাঁ, কোমর আছে 40। এই প্যান্টগুলো দেখতে পারেন আপনারা চাইলে, অনেক সুন্দর ডিজাইন করা। এই প্যান্টগুলো হচ্ছে এরকম, আপনারা বিভিন্ন শার্টের সাথে, টি শার্টের সাথে আপনার পরলে খুব ভালো লাগবে। কালারগুলোও সুন্দর। এটা এটা এটার কি কোমর আছে?
40, কোমর আছে 40, যেহেতু পিছনে ইলাস্টিক দেওয়া আপনি এমন করে এগুলো নিয়ে পরতে পারবেন। হ্যাঁ, কোমর আছে 40, অনেক সুন্দর এই প্যান্টগুলো। হ্যাঁ, অনেক সুন্দর। এরপরে দেখি, এটা দেখেন আরেকটা সুন্দর একটা প্যান্ট, দেখছেন প্যান্টগুলো কত কত সুন্দর, অনেক কমে দিয়ে দিব এই প্যান্টগুলো। দেখেন যা লাগে সে এইগুলা নিয়ে নেবেন। হ্যাঁ, যা লাগে সে এইগুলা নিয়ে নেবেন। হ্যাঁ, যা লাগে এগুলা নিয়ে নেবেন। এই ফ্যাব্রিকটাকে কি বলে? প্যান্টের যেটা ফ্যাব্রিক থাকে আর কি, ফর্মাল প্যান্টের যে ফ্যাব্রিকটা থাকে না, এই ফ্যাব্রিকটাকে কি বলে? অনেক সুন্দর দেখেন, অনেক অনেক সুন্দর। এই ফ্যাব্রিকটাকে কি বলে? হ্যাঁ ঠিক আছে, তোমাদেরকে না বলছি ফ্যাব্রিকের নাম লিখে রাখতে। ফর্মাল প্যান্ট পরলে যে ফ্যাব্রিকটা থাকে না, এটা হচ্ছে ওরকম একটা ফ্যাব্রিক। এই ফ্যাব্রিকটার নামটা আমি ভুলে গেছি, ডাবল জর্জেট বা এরকম কিছু একটা বলে হয়তো এই ফ্যাব্রিকটাকে। এটা আরেকটা সুন্দর একটা নাম আছে। হ্যাঁ, এটা খুবই সুন্দর। কোমর আছে 40। হ্যাঁ, কোমর আছে 40,
42 করতে পারবেন লম্বা, 42, 42 করতে পারবেন।
42 বেশি টাইট হয়ে যাবে, বাট 40 পর্যন্ত ইজি পড়তে পারবেন। যাদের কোমর 40 পর্যন্ত ইজি পড়তে পারবেন, একদম 38 থেকে সরি 28 থেকে 40 সবাই পড়তে পারবেন, যেহেতু এটা কোমরের মধ্যে ইলাস্টিক দেওয়া আছে। অনেক সুন্দর প্যান্টগুলো দেখেন, অনেক সুন্দর এরকম ডিজাইন করা প্যান্টগুলো। হ্যাঁ, আর নিচের দিকটা এরকম ছড়ানো থাকবে। প্যান্টের লম্বা কত? প্যান্টের লম্বা কত? হ্যাঁ, অনেক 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 সুন্দর। এই কটাই কালার না প্যান্টগুলোর? এই কয়টাই কালার, সব কয়টা কালার আপনার
40,
40।
সুন্দর। ওয়াও,
লম্বা 40।
লম্বা হচ্ছে 40 আপু, লম্বা হচ্ছে 40। কার লাগবে প্যান্টগুলো বলেন? এই প্যান্টগুলো কত সুন্দর, এই প্যান্টগুলো অনেক সুন্দর আপু, দেখছেন ডিজাইনটা? আমরা এগুলো ছেড়ে একদমই কেনা দাম থেকে কমে ছেড়ে দেবো। এগুলো 2250 করেছিল না?
জি ম্যাম।
2250 করেছিল এই প্যান্টগুলো। আমরা এখন এগুলো জাস্ট ছেড়ে দিব অনলি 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 2250 টাকার প্যান্ট। কোমর 40 ফ্রি সাইজ। হ্যাঁ, কোমর হচ্ছে 40 ফ্রি সাইজ, কোমর 40 ফ্রি সাইজ। হ্যাঁ, যা লাগে সেটা নিয়ে নেবেন। Thank you so much, thank you সবাইকে অনেক অনেক ভালোবাসা আপু আপনাদেরকে। এই প্যান্টটা কে কে নিতে চান আপু বলেন? 2250 টাকার প্যান্ট আমি 1000-এর ঘরে দিব আপু। 2250 টাকার প্যান্ট আমি 1000-এর ঘরে দিব। কে কে নিতে চান বেশি বেশি করে আমার আপুদের কমেন্ট চাই। হ্যাঁ, কে কে নিতে চান বেশি বেশি করে আমার আপুদের কমেন্ট চাই বেশি বেশি করে। হ্যাঁ, thank you so much. যারা যারা যেখান থেকে দেখছেন একটা একটা করে লাভ লাইক দিয়ে দেবেন। এই প্যান্ট কে কে নিতে চান? 2250 টাকার প্যান্ট কত করে দিব বলেন? আপনারা নিয়ে পড়তে পারেন, খুব আরাম পাবেন পরে, দেখতেও সুন্দর, পরতেও অনেক বেশি কমফোর্টেবল। হ্যাঁ, দেখতেও সুন্দর, পরতেও অনেক বেশি কমফোর্টেবল। দেখছেন,
কালারটা না রিপিট করে দিই।
অনেক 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 সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটা প্যান্ট। আমি কালারগুলো রিপিট করে দিব। প্যান্টের ডিজাইনটা দেখছেন, ফ্রি সাইজ। হ্যাঁ, প্যান্টগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজ। এই একটা কালার, আমি কালারগুলো রিপিট করে দিচ্ছি। এই একটা কালার, ওয়াও, প্যান্টগুলো অনেক সুন্দর। হ্যাঁ, এই একটা কালার প্যান্টের একটা ভিডিও বানাবো না কালকে। হ্যাঁ, একটা খুলবো, ঠাস করে একটা পরে ফেলবো, একটা খুলবো আরেকটা পরে ফেলবো, এরকম উপরে একটা শার্ট পরে নিবো।
নিয়ে যাবো তোমার টপটা
অনেক সুন্দর দেখেন, ওয়াও মাশাআল্লাহ, প্যান্টগুলা তাকায় থাকার মতো সুন্দর, খুবই সুন্দর। প্যান্টের যে ফিশ কাটের প্যান্ট, ফিশ কাটটা খুব সুন্দর লাগতেছে। হ্যাঁ, এগুলাকে মনে হয় ডাবল জর্জেট বলে খুব সম্ভবত এই কাপড়টাকে। অনেক সুন্দর। আমি প্যান্টগুলা 2250 টাকার প্যান্ট আপনাদেরকে কততে দিব আপু? আপনাদের কাছে আপনারাই বলেন, 2250 টাকার প্যান্ট আপনাদেরকে কততে দিব বলেন? 2250 টাকার প্যান্ট আপনাদেরকে কত টাকায় দিব বলেন? ওয়াও, একটার থেকে একটা কালার সুন্দর। অনলি এই প্যান্টগুলা নেবেন রাতের পাগলা অফার প্রাইসে, রাতের পাগলা অফার প্রাইসে এই প্যান্টগুলা নেবেন শুধুমাত্র। দেখেন প্যান্টের সামনের ডিজাইনটা দেখেন, দুই পাশে এরকম পকেট আছে, যে দেখেন এই পাশেও পকেট আছে, এই পাশেও পকেট আছে। হ্যাঁ, এবং ভিতরের সেলাই দেখেন এরকম করে ওভারলক করা আছে। হ্যাঁ, ভিতরের সেলাইগুলো কিন্তু এরকম ওভারলক করা আছে। হ্যাঁ, সেলাইও অনেক ভালো। আপনারা জাস্ট আয়রন দিয়ে পরবেন, এগুলা আয়রন দিয়ে পরবেন। এগুলো আমাদের কাছে 1-2 পিস করে আছে দেখে আপনার দিয়ে দিতেছি। 2250 টাকার প্যান্ট অনলি কত টাকায় বলেন? অনেক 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 সুন্দর দেখেন, ওয়াও। অনলি 1000-এর ঘরে দিব এই প্যান্টগুলা, অনলি 1050 করে দিয়ে দিব, কারণ আমাদের কাছে 1-2 পিস করে আছে। ক্লিয়ারেন্স সেল, হ্যাঁ ক্লিয়ারেন্স সেল।
প্রাইস পাই না,
সোহেল ইমরান, আপনার এত চিন্তা করার দরকার নাই ভাই, আপনি যান।
প্রাইস পাই না।
এইটা দেখেন অনেক সুন্দর আপু, প্যান্টটা কি সুন্দর দেখেন। অনলি এই প্যান্টটা আপু আপনাদেরকে দিয়ে দিলাম 2250 টাকার প্যান্ট, 1050 করে।
ওই যে আকাশে কালার রাউন্ডটা দেখা।
আমাদের কাছে কোনো কালারে এক পিস, কোনো কালারে দুই পিস এরকম করে আছে। হ্যাঁ, অনেক সুন্দর কালারগুলো। আমি কালারগুলো আবার রিপিট করে দিই, রিয়াজ দাও তো আমার হাতে। কালারগুলো আমি আরো একবার করে রিপিট করে দিতেছি, যার যেটা লাগে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ দেখেন, যার এটা লাগে সে এটা নিবেন, যার এই প্যান্টটা লাগে সে এই প্যান্টটা নিবেন। হ্যাঁ, যার যেই কালারটা লাগে দেখেন, যার এই কালারটা লাগে সে এই কালারটা নিবেন, যার এটা লাগে সে এইটা নিবেন, যার এটা লাগে সে এটা নিবেন। হ্যাঁ, and the price is only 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 একদম লস প্রাইস, ক্লিয়ারেন্স সেল। 2250 টাকার এই প্যান্টগুলো অনলি 1050 টাকার ক্লিয়ারেন্স সেল। 2250 টাকার প্যান্ট 1050 টাকায় ক্লিয়ারেন্স সেল। দেখেন কোমর হইতেছে এরকম আপনার এরকম করে মাপো তো
কোন কালার পাবে?
40 পর্যন্ত পড়তে পারবেন। পিছনে ইলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ। এমনি যেমন হয় 30 হয়, হ্যাঁ এমনিতে মাপলে 30 হয়, বাট এটাতে যেহেতু ইলাস্টিক দেওয়া আছে 40 পর্যন্ত পড়তে পারবেন।
30। Free size.
ফ্রি সাইজ, ফ্রি সাইজের প্যান্ট 40 লাস্ট পর্যন্ত পড়তে পারবেন।
42, 42, 42।
ফ্রি সাইজের প্যান্ট 40 লাস্ট পর্যন্ত পড়তে পারবেন। অনলি ক্লিয়ারেন্স সেল 1050 করে। হ্যাঁ, 1050 করে 2200 টাকার, 2250 টাকার প্যান্ট। এগুলো আমাদের ফরএভার তনিতে ছিল, জাস্ট আমরা ক্লিয়ারেন্স সেল দিয়ে দিয়েছি। Thank you so much, thank you. যা লাগে সে এটা নিয়ে নেন। প্যান্টগুলো অনেক অনেক সুন্দর, আসলে সুন্দর।
ওরা কতটা বলতে লাস্ট প্রাইস কত টাকা বলতে?
আপু তোমাকে কোনো ফুলের মতো লাগছে না, একদম পুরা ফুলের বাগান লাগছে। ইসরাত জাহান ঝুমুর আপু কেমন আছেন? ইসরাত জাহান ঝুমুর আপু কেমন আছেন? Thank you so much. এটা কয়টা আছে?
ম্যাডাম এই 3 পিস আছে, এটা ইয়ে আছে।
আজকে একবার শেষ। আজ আরো
হুম,
আরো ম্যাডাম
এটা আমি পরে নাই।
3 পিস আছে ম্যাডাম, 3 পিস করছিলেন।
হ্যাঁ, পর
ওয়াও, এই ড্রেসটা কবে পরছিলাম?
এটা বেশি
এই ড্রেসটা এত সুন্দর, কেউ যদি মিস করছেন তাহলে মিস করলেন। এটাকে একদম লস প্রাইসে আমরা ছেড়ে দিচ্ছি, স্টোন অ্যান্ড মিররের কাজ করা। আমি জানি না এত রাতে কে দেখতেছেন এই লাইভটা। হ্যাঁ ভাই, এটার একটা রিলস নাও। এইটা কে দেখতেছেন আমি জানি না এত রাতে লাইভটা। অনেক সুন্দর একটা ড্রেস, এইটাকে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো প্লিজ।
আইফোন প্রাইস কত ভাই?
হ্যাঁ, আমি আমার লাইভ শেষ হয়ে গেলে পরে নিতে পারবো। ধরো, thank you so much. যারা যারা এটা লাগবে, এটা আমি একটু দেখাই দিই আপনাকে ড্রেসটা।
আইফোনের জানি কাস্টমার দিয়ে।
এটা দে না, হ্যাঁ হ্যাঁ
রেডি, স্টার্ট
দাঁড়াও, চুপ করো। এখানে দেখতেছো না কি দেখা যাচ্ছে? ক্যামেরাটা ওই পাশ থেকে ধরো, এখান থেকে ধরো, এই যে এখানে এখানে ধরো। Okay, so thank you so much. হ্যাঁ, এই ড্রেসটার দাম শুনে আপু টাসকি খায়া পড়ে যাবেন।
স্টার্ট।
এত সুন্দর একটা ড্রেস, একদম লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে। অনলি 3 পিস আছে, কে পাবেন জানি না। এটা হচ্ছে হাতার মধ্যে এরকম স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। দেখেন হাতাটা কি সুন্দর করে কাজ করা, পুরাটা ড্রেস এরকম স্টোন এন্ড মিররের কাজ করা আছে, এত সুন্দর। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, বডি 52 প্লাস হবে, লম্বা 48 প্লাস হবে। হ্যাঁ, এই যে দেখেন ড্রেসের দামানটা, ওকে, দামানটা কি যে সুন্দর দেখেন। ওয়াও, ড্রেসের দামানটা দেখেন এরকম স্টোন এন্ড মিররের কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এই হচ্ছে যে আপনার দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে যে আপনার দোপাট্টা। দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, অনেক সুন্দর একটা দোপাট্টা। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। হ্যাঁ, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এটা কে পাবেন আমি জানি না, কে কে পাবেন। অনলি 3 পিস আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। দেখি এটার একদম লস প্রাইস, এই ড্রেসটা নেবেন একদমই লস প্রাইস। এটা রেগুলার প্রাইস কত ছিল?
2050।
এটা যা লাগে সেটা নিয়ে নেবেন, একদম লস প্রাইস 1550 টাকায়, একদম লস প্রাইস 1550 টাকায়। এই হচ্ছে সালোয়ারের কাপড়, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, একদম লস প্রাইস 1550 টাকায়। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে আপু, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে।
আমাকে দেন 3 পিসের বেশি অর্ডার নিত না।
দেখেন ড্রেসের হাতাটা দেখেন কি যে সুন্দর।
কি
ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, অনেক বেশি সুন্দর। আমাকে একটু পানি খাওয়া রিয়াদ।
বানাইতে বানাইতে
অনেক সুন্দর স্টোন এন্ড মিররের কাজ করা আছে, এক্সেলেন্ট ড্রেসটা। হ্যাঁ, অনেক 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 জোস একটা ড্রেস, অনলি 1550 টাকায় আপু আপনি এমন একটা পার্টি ড্রেস পাইতেছেন, তাও সিল্কের মধ্যে। কালারটা কি যে সুন্দর, বাস্তবে আরো বেশি সুন্দর, দেখছেন? অনলি 1550 টাকার ক্লিয়ারেন্স সেলে এটা দিয়ে দিচ্ছি। তোমার হাতের আংটিটা অনেক সুন্দর, তোমার Jewellery গুলো আমার খুব পছন্দ হয়। ইসরা জাহান ঝুমুর আপু, thank you so much, thank you, thank you, thank you. আমি নিব, সকালে পাঠিয়ে দাও, ঈদে পরবো। রুনা ইয়াসমিন নিয়ে নেন আপু, অনেক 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 সুন্দর। চন্দনা দাস নীলা ইসরে আপু দিলে রাতের ঘুমটা উড়াইয়া, তাই রাতের ঘুম উড়াই দিছি, কি যে বলেন আপু, thank you so much. দেখি ওই ফোনটা দাও তো, ভিডিও ফোনটা।
সবাইকে অনেক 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 ভালোবাসা and thank you so much, thank you, thank you, thank you. So যার এইটা লাগে সে সাথে সাথে করে এইটা নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে সাথে সাথে করে এই ড্রেসগুলো নিয়ে নেবেন। হ্যাঁ, এরপরে আর কি,
আমার আসছেন?
আর কিছু দেখাবো
এটা না হয়েছে।
হ্যাঁ, এই যে এইটাই আকাশি গামলা।
না? এটা এখন দেখাবো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো
এখন এগুলোর সাথে যাবে না।
এটা প্রাইস পাইছেন না? দিচ্ছি দেখো।
এই ড্রেসগুলোর প্রাইস পাও নাই? ওকে, তাহলে আজকে এই পর্যন্ত থাক। প্যান্টগুলা কেউ মিস করে না, একটার থেকে একটা কালার সুন্দর, কিন্তু একটার থেকে একটা কালার বেশি সুন্দর, সবগুলা প্যান্ট সুন্দর।
দেখুন।
Thank you so much, thank you সবাইকে অনেক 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 ভালোবাসা। আমার ভাগ্নে অনেক ছোট, তবু রাত জেগে তোমার লাইভ দেখছে, উম্মিস Lifestyle. আচ্ছা, thank you so much. Alamgir Sadia, সুতির মধ্যে কাজ করা থ্রি পিস দেখান। আচ্ছা, কালকে দেখাবো না সুতির three piece. Thank you so much. কালকে দুপুর 2টা লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ। কালকে জাস্ট দুপুর 2টা লাইভে আসবো। হ্যাঁ, আল্লাহ হাফিজ। আমিও অনেক টায়ার্ড, এখন একটু যা ঘুমাই। আল্লাহ হাফিজ।